আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটা করার উদ্দেশ্য আমাদের একজন ভাইয়া, উনি দূর প্রবাস থেকে বলছেন, তো ভাইয়া ওয়াইফকে দিবেন। তো হচ্ছে ভাইয়ার জন্য ভিডিওটা করা। ফোন আসতেছে, একটু ফোনটা রিসিভ করি যদি কিছু মনে না করেন। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, শুনতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা, উনিও হচ্ছে সেম, এই যে আমি যেই ভিডিওটা করতেছি উনিও হচ্ছে এই যে সেম সেম শাড়িটাই চাচ্ছেন। আমি ফোন ওনার নাম্বারটা একটু হাইড করে দিই। উনিও সেম শাড়ি চাচ্ছেন। তো এই শাড়িগুলো শুধু আমার কাছে এইটাই অ্যাভেলেবেল আছে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে স্কিন গোল্ড, তাই তো?
Skin golden,
skin gold colour. আর এটা যেটা আছে এটা হচ্ছে গোল্ডেন কালার।
golden colour.
এই দুইটা শাড়ি শুধুমাত্র আমাদের কাছে গোল্ডেন টাইপের মধ্যে অ্যাভেলেবেল আছে, আর শাড়ি নাই। শাড়িগুলো কিন্তু খুবই দারুণ, অসাধারণ। এগুলোর বর্ণনা আসলে আমরা সব ভিডিওতে দিই। এই শাড়ি আপনি পরবেন ইনশাল্লাহ আপনার নেক্সট জেনারেশনে কিন্তু শাড়িগুলো পরবে। ফোন আসতেছে, জানি না অডিওটা রেকর্ড হবে কিনা। আচ্ছা, সরিয়ে দিলাম। এত বেশি ফোন আসে আপনাদের, এত বেশি ভালোবাসা, আসলে ভালোবাসার বর্ষণ হচ্ছে। প্রতিদিন যেরকম বৃষ্টি হয়, প্রতিদিন এরকম আপনাদের ভালোবাসার কিন্তু বর্ষণ হয়। দেখেন এত সুন্দর শাইন করবে শাড়িটা, ইনশাল্লাহ স্টোন কখনো কালো হবে না। 5 বছর পরেও কিন্তু যেরকম শাড়ি তেমনই থাকবে। একটু যত্ন সহকারে ব্যবহার করবেন। আর পিছনের ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, এত সুন্দরভাবে ফিনিশিং করা, কোনো জুতাতে লাগবে না, কোনো অর্নামেন্টস বা কোনো কিছুর সাথে লেগে ফাঁসবে না। এটা কিন্তু একদম পেটানো কাজ করা, একদম মিহি কাজ করা, হাতের সাথেও বাজবে না। আর ব্লাউজ পিসটাও খুব সুন্দর। আমি শাড়িটা ওপেন করবো না, জাস্ট আপনাদের উপর থেকে একটু দেখিয়ে দিলাম। এই শাড়িটাও দেখেন, এই শাড়িটাও কিন্তু ভিন্ন ধর্মী। ওই দুইটার কালার যখন পাশাপাশি ধরবেন তখন বুঝবেন এটা হচ্ছে স্কিন গোল্ড। আর এটাও কিন্তু খুবই অসাধারণ। এটার কাজের প্যাটার্নটা যদি একটু দেখিয়ে দিই আমাদের দর্শকদেরকে। ফোন আসতেছে বারবার, সরি, জানি না অডিওটা আমি দিতে পারতেছি কিনা। দেখেন এই যে
Light weight sari তো, এগুলো আসলে স্কিন কালার, খুব সুন্দর কালার।
স্কিন কালার, খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ ভালোবাসার শাড়ি, ঠিক আছে? তো বিয়ের জন্য, আক্তের জন্য, পার্টির জন্য, গর্জিয়াস পার্টির জন্য কিন্তু শাড়িগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু রেঞ্জের মধ্যে আছে। রেঞ্জ বলতে মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি প্রিমিয়াম রেঞ্জে আছে, ঠিক আছে? শাড়িগুলো ইনটেক শাড়ি ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমরা এখনো খুলি নাই। যারা নেবেন দোকানে আসবেন, দেখবেন, ট্রায়াল দিয়ে তারপর নেবেন। এই যে একটু আগে মাত্র ফোন আসলো, একজন আপু প্রতারণার শিকার হয়েছেন। একদম সাবধান, ভিডিও কলে দেখা ছাড়া কোনো একটা পয়সাও আপনারা অ্যাডভান্স করবেন না। একটা পয়সাও ভিডিও কলে দেখা ছাড়া, প্রোডাক্ট দেখা ছাড়া দোকান দেখবেন, আমাদের আইনাল ভাইয়ের সাথে দেখা করবেন, আমাদের দোকানটা দেখবেন, তারপর হচ্ছে অর্ডার করবেন। এর আগে কিন্তু কোনো অ্যাডভান্স বিন্দুমাত্র কোনো টাকা দিয়ে আপনারা প্রতারণার শিকার হলে কিন্তু আমরা এটার জন্য দায়ী থাকবো না, ঠিক আছে?
বারবার তো বলে দেওয়া হয় ভিডিও কলে না দেখে টাকা দিবেন না।
টাকা দিবেন আর আমরা টাকা নিব না। ভিডিও কলে যদি না দেখেন আপনি প্রোডাক্ট, আমরা কিন্তু টাকাও নিব না। আপনি সারাদিন যদি বলেন যে আমি ফুল টাকা দিয়ে দিচ্ছি, আপনার দেখা লাগবে না, তাও কিন্তু আমরা টাকা নিব না। এটা আমাদের পলিসি, এটা আমি বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের আমি ভাইয়ের যে ভাইয়ের জন্য ভিডিওটা করলাম, আমি ভিডিওটা আপলোড করে ভাইয়াকে লিঙ্ক দিয়ে দিচ্ছি। ধন্যবাদ। এখন পর্যন্ত চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আমাদের সাথে থাকবেন, এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।